বন্ধুরা, আজ যা দেখাতে যাচ্ছি তা পুরো অনলাইনের ইতিহাস বদলে দিচ্ছে। শাকিব খানের নতুন ভিডিও প্রকাশ হতেই দেশে থেকে বিদেশে সোশ্যাল মিডিয়া জ্বলে উঠেছে। অনেকদিন ধরে আলোচনা সমালোচনা ভুল বোঝাবুঝির মাঝে ছিলেন দুই পক্ষ, অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলি। ভক্তরা ভাবছিলেন এদের এক ফ্রেমে দেখা যেন অসম্ভব, কিন্তু হঠাৎ সব গুঞ্জনের শেষ করে নিজেই চমক দিলেন শাকিব খান। রাত আটটা তেরো মিনিটে নিজের অফিসিয়াল পেজে সাকিব একটি ভিডিও আপলোড করেন, আর সেখানে দেখা যায় দুই পাশে বসে আছেন দুই নায়িকা, একজন বাম পাশে একজন ডান পাশে, আর মাঝখানে শান্ত মুখে শাকিব খান। ভক্তরা চোখ বিশ্বাস করতে পারছিলেন না, এটা কি আসলেই সত্যি নাকি এডিট করা। ফেসবুক ইউটিউবে মিনিটে মিনিটে চলছে কমেন্টের ঝড়, এটা কি সত্যি নাকি এডিট? অবিশ্বাস্য। ইন্টারনেট বলছে bangladesh এর সিনেমার ইতিহাসে এটাই প্রথম। ভিডিওতে দেখা যায় তিনজনই হাসি মুখে কথা বলছেন। সাকিব বললেন, সব ভুল বোঝাবুঝি দূর হোক, সবাই মিলেমিশে কাজ করলেই ইন্ডাস্ট্রি আগাবে। অপু ও বুবলি মাথা নেড়ে সম্মতি দেন। অনেকে লিখেছেন এটাই চাই, শান্তি চাই, আর কেউ বলেছেন আজ ইতিহাস তৈরি হলো। পনেরো মিনিটেই ভিডিও ভিউ পড়ে যায় প্রায় তিন লাখেরও বেশি। সহকর্মী তারকারা বলেছেন এটা যুগান্তরী সিদ্ধান্ত, ইন্ডাস্ট্রি আবার আগের জায়গায় ফিরে আসবে। খবর ছড়িয়েছে এই তিনজন নাকি শীঘ্রই একটি বড় প্রজেক্টে একসাথে দেখা দিতে পারেন। চলতি সপ্তাহে নাকি একটি যৌথ ইন্টারভিউতে হতে যাচ্ছে আরো বড় ধামাকা। বন্ধুরা, আপনাদের মতামত, এই মিলন মেলা কি টিকে থাকবে নাকি এর পিছনে অন্য কোনো পরিকল্পনা? কমেন্টে জানিয়ে বলুন এই ভিডিওটি কি সত্যি ইন্ডাস্ট্রি শান্তির বার্তা আনবে? নতুন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর শাকিব খান একটি নতুন চাল চেলেছেন, শুধুমাত্র ঈদে অনেকগুলো ছবি মুক্তি পাবে এবং এর মধ্যে অপু বিশ্বাসেরও কিছু ছবি আসছে, যেখানে সে বিতর্কিত হতে চাচ্ছেন না। কাজগুলো খুবই সুন্দরভাবে করার জন্যই আসলে মূলত এই চালটি চেলেছেন ঢালিউড কিং। দুই বউকে পাশাপাশি নিয়ে বর্তমানে সে টকিং অফ the টপে থাকার জন্য এই কাজটি করেছেন, এটা অনেকেই বুঝতে পেরেছেন মিডিয়া জগতের।